আছে কি এমন কেউ তোমার জীবনে যাকে সব কিছু বলা যায়? পুরনো প্রেমের কথা, প্রথম চুমু স্মৃতি, পকেটে যে কানাকড়ি নেই সেটাও সরাসরি বলে দেয়া যায়। আছে এমন কেউ যাকে তুমি ভালোবাসো, যাকে সন্দেহ করো, যে তোমাকে ভুল বোঝে ঠিক বোঝে, তোমার গোপন কথা সব জানে, বারবার সিগারেট ছেড়ে দিতে বলে? আছে আছে এমন কেউ যার সব কথা যেন বারবার শোনা কোনো গান, যার কোলে শুয়ে থাকা নিখুঁত মানসিক স্নান, যে তোমাকে ছেড়ে গেলে মনে হয় পৃথিবীতে অনেক বিপদ? যদি থাকে তবে তাকে ভুলে যাও, তারপর আর একটা সিগারেট ধরাও। মানুষের অভ্যাসের চাইতে সিগারেটের অভ্যাস ঢের বেশি ভালো।